প্রিয় ভাইয়েরা, এরপর আপনারা একটা বিষয় পরীক্ষা করে দেখতে পারেন যে বর্তমানে ইসলামিক গণতান্ত্রিক যে দলগুলো আছে সেই দলগুলার নেতাকর্মীরা এবং সেই দলগুলার অনুসারীরা মানে পৃথিবীর সবথেকে বেশি বোকা। এরা হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি বোকা। এখন অনেকে বলতে পারেন যে কীভাবে, আপনারা এটা পরীক্ষা করে দেখবেন যে আপনারা কোনো ইসলামিক টাইটেল লাগানো কোনো বাতিল ফেরকা গণতান্ত্রিক যে দলগুলো আছে ওদের কোনো নেতা কর্মী হোক বা ওদের কোনো কর্মী অনুসারী হোক, ওদেরকে জিজ্ঞেস করবেন যে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা কি সম্ভব কিনা। দেখবেন ওরা কি বলে। ওরা উত্তর হবে যে যারা এ করে তারা বলবে যে না, সম্ভব না। আর অনেকে আছে বাটপাট টাউটার এগুলো অতি চালাক, ওরা বলবে মানে সম্ভব বলতে আংশিক সম্ভব, পরিপূর্ণ সম্ভব না। আমি আপনাদের একটা বিষয় বলে দিই যে আল্লাহ হচ্ছে পবিত্র, আল্লাহ সুবহানাক, আল্লাহ হচ্ছে পবিত্র। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত জীবন বিধান দিন হচ্ছে, রীতিনীতি হচ্ছে ইসলাম। আল্লাহ যেমন আল্লাহ যেমন পবিত্র, তো আল্লাহর যে মনোনীত দিন সেটা কি পবিত্র থাকবে না? অবশ্যই এই দিনও পবিত্র। তো আল্লাহ তাআলা এই পবিত্র দিনের বিজয় কিভাবে দিবেন? অবশ্যই পবিত্র মাধ্যম দিয়ে, পবিত্র মানুষ দিয়ে দিবেন। পবিত্র মাধ্যম কি? জিহাদ। পবিত্র মানুষগুলো কারা? সালাফরা, সালফে সালিনরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, এর পরবর্তীতে আসা সালাফরা, মুজাহিদরা, তারা আর যাদের অন্তরগুলো পবিত্র। তো এখন গণতন্ত্রের মাসালা যদি ধরেন, গণতন্ত্র হচ্ছে শিরিক, স্পষ্ট পরিষ্কার শিরিক। তো শিরিক মানে কি? আল্লাহ তাআলা কোরআনে বলছে মুশরিক হচ্ছে নাজাস, যারা শিরক করে এরা হলো মুশরিক, আর মুশরিকরা বলছে কি নাজাস, নাপাক। তার মানে এই শিরিক, এই গণতন্ত্র কি নাজাস, নাপাক। তো যেখানে তহির দিন ইসলাম হচ্ছে তহির, পবিত্র, সেখানে পবিত্র দিনের বিজয় আসবে নাজাস তন্ত্রমন্ত্র দিয়ে। এটা যদি কেউ বলে যে হ্যাঁ অবশ্যই গণতন্ত্র দিয়ে দিন ইসলাম বিজয় আসবে, সে সরাসরি আল্লাহর পবিত্রতার উপর, কেননা দিন ইসলামের পবিত্রতার উপর হস্তক্ষেপ করা মানে আল্লাহর উপর হস্তক্ষেপ করা, কেননা আল্লাহর আল্লাহর দিন তো এই দিন আল্লাহ মনোনীত না করলে এই দিন কি সম্মানিত হইতো না? আল্লাহ মনোনীত করছেন বিধায় এই দিন সম্মানিত, মানে এটা সরাসরি আল্লাহর। তো এই দিনের অসম্মান করা মানে আল্লাহকে অসম্মান করা, এই দিনের পবিত্রতার উপর প্রশ্ন তোলা মানে আল্লাহর উপর প্রশ্ন তোলা, আর এই দিনকে নাফাকি দিয়ে বিজয় করা মানে আল্লাহর উপর নাফাকি চাপিয়ে দেওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। তো কেউ যদি বলে যে এই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা সম্ভব, সেটা পরিপূর্ণ বা আংশিক হোক, তাহলে সে সরাসরি কুরআন সুন্নাহকে অস্বীকার করতেছে, কেননা কুরআন সুন্নাহ মোতাবেক গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হওয়া সম্ভব না, এটা হবে না, বাস। তখন যদি কেউ বলে সম্ভব, তার মানে কুরআন সুন্নাহ মিথ্যা বলা আছে, কুরআন সুন্নাহর এই ইজতিহাদগুলো, এই সবগুলো বিষয়, আয়াতগুলো, হাদিসগুলো সবগুলো মিথ্যা, তার মানে কুরআন সুন্নাহ মিথ্যা আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সে সরাসরি কুরআন সুন্নাহকে মিথ্যা সাব্যস্ত করতেছে। আর তো প্রশ্ন যদি করেন ওদেরকে যে গণতন্ত্র দিকে ইসলাম বিজয় করা সম্ভব কিনা, ওরা বলবে যে না। আবার অনেকেই মানে আছে না, মানে অতি চালাকের গলায় ধরে অতি চালাক যুক্তি দেখাইবে যে আংশিক সম্ভব, আংশিক সম্ভব, পরিপূর্ণ সম্ভব না। তো বলবেন আসলে আল্লাহর দিন তো পরিপূর্ণ, আল্লাহর দিন তো পরিপূর্ণ, এটা আংশিক করবেন আংশিক করবেন না, এটা তো আরও বেশি মারাত্মক ক্ষতিগ্রস্তের কারণ। আল্লাহ তাআলা ওই পূর্ববর্তী বলছে যে ওরা অর্ধেক মানতো অর্ধেক মানতো না। আমাদের কুরআনেও বলছে আমাদেরকে যে তোমরা কি অর্ধেক মানবো অর্ধেক মানবে না, মানে এটা বড় একটা সমস্যা, বড় একটা অপরাধ, বড় একটা ক্ষতিগ্রস্তের কারণ যে অর্ধেক মানে অর্ধেক না মানে। তার মানে আপনার এমন একটা দিন, দিন আল্লাহ কাছে পবিত্র মানে পরিপূর্ণ, আপনার এই দিনকে করছেন আংশিক, এটা তো আরও বড় মারাত্মক মারাত্মক থেকে মারাত্মক অপরাধ। এই অধিকার আপনাদেরকে কে দিছে? এমনকি আপনাদের একটা সুন্দর কথা বলার কি সহজ মাসলা, বিধিবিধান রীতিনীতি নিয়ম কানুন প্রণয়ন করার একমাত্র অধিকার রব্বুল আলামিন আল্লাহর। তো প্রতিটা ইসলামিক নামধারী বাতিল ফেরকা গণতান্ত্রিক দলের নিজস্ব রীতিনীতি আছে, নিজস্ব কর্মপদ্ধতি আছে, নিজস্ব পতাকা আছে। এগুলা কে প্রণয়ন করছে? তাদের নেতারা। তো আল্লাহ ছাড়া কেউ যদি রীতিনীতি বিধান এগুলা প্রণয়ন করে সে হয় তাগুত, মানে তো থেকে আসা শব্দটা মানে সীমা লঙ্ঘন করছে, মানে আল্লাহ যে সীমা দিচ্ছে তারা সেই সীমা থেকে বাইরে চলে গেছে। তো আল্লাহ যে বিধিবিধান রীতিনীতি যে কিছু দিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা সাব্যস্ত হচ্ছে, যে পতাকা রাখছে ইত্যাদি বিষয়কে বাদ দিয়ে যারা নিজস্ব মত তৈরি করে তারা সরাসরি নিজের রীতিনীতি মানুষের উপর প্রয়োগ করতেছে, এরা স্পষ্ট তাগুত। তার মানে ইসলামিক দলে যারা রীতিনীতি প্রণয়নকারী, পতাকা প্রণয়নকারী ইত্যাদি ইত্যাদি ব্যক্তিরা প্রতিটা ব্যক্তি তাগুত। আর তাগুতের যে অনুসরণ করে আনুগত্য করে সে হয়েছে মুশরিক। এখন ইসলামিক ওই দলগুলো নেতাগুলোকে যারা রীতিনীতি প্রণয়ন করছে, তারা তাগুতের ভূমিকায় চলে গেছে, ওই লোকগুলোকে যারা অনুসরণ করছে আনুগত্য করছে ওরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যায়। মাসলা এটাই বলে, এর বাইরে অন্য কোনো মাসলা হতে পারে বলে আমার জানা নাই। তবে বিষয় হচ্ছে এরকম যে মানে যাদের ইমানের উপর যাদের ইমানের উপর প্রশ্ন করা যায় এই মানুষগুলা দিয়ে, যেখানে আল্লাহর দিন পবিত্র, পবিত্র মানুষদের দিয়ে বিজয় দিবেন, যেখানে যে মানুষগুলো নাজাসে ঢুকে গেছে, নাফাকি ঢুকে গেছে, এই মানুষগুলো দিয়ে দিনে বিজয় আসবে এটা সম্ভব না। তো গণতান্ত্রিক দলের নেতা হোক, কেতা হোক, আমলা হোক, যেটাই হোক, সাধারণ কর্মী অনুসারে হোক, প্রশ্ন করবেন ওদের উত্তর একটাই হবে, সম্ভব না, গণতন্ত্রের ইসলাম কায়েম করা সম্ভব না। তখন বলবেন আরে ভাই, যদি কোনো পাগলকে যদি আমি বলি যে সামনে একটা গাতা আছে, গর্ত আছে, এটার ভিতরে আগুন জ্বালায়, লাফ দিয়ে পড়ো, ও পড়বে পাগল, ও ফোন পাগল, ও টাসা পাগল, পড়বে? পড়বে না, কারণ ও পাগলও বুঝে এনে ফলে ফুরে মরে যায়, হ্যাঁ বুঝে এনে ফলে ফুরে মরে জানতো সেটা যে ফুল ফললে আমি ফুরে মরে যাই। তো তোমরা তো পাগলের থেকে আরো বড় পাগল হয়ে গেছো, পাগলের থেকে আরো বড় মেন্টাল তোমরা হয়ে গেছো। তোমরা জানো এইটা দিয়ে বিজয় আসা সম্ভব না, দিন বিজয় হবে না, কেন শুধু শুধু এর পিছিয়ে পড়ে গেছো? পাগলরে গর্তওয়ালা আগুনের পিছনে আগুনও দিলে বা কোনো কিছু একটা দিলে ও পাগলও বুঝে নেই এটা হলে মরে যায় আমরা, এর লাগে ও এটা যায় না। তো তোমরা তো পাগলের থেকে বড় পাগল, বড় পাগল, তোমরা রেকর্ড করা পাগল, পৃথিবীর সব থেকে ওরা বোকা হয়ে গেছো। তোমরা জানো যে এটা দিয়ে দিনে বিজয় আসা সম্ভব না, তো কেন এটা আমাদের যাচ্ছ তোমরা? তোমাদের বোকা মানে কত বড় বোকার টাইটেল তোমাদের দেওয়া যায়, এটা আসলে আমরা এই টাইটেলই আমি জানি না, আমরা এই টাইটেলই জানি না। যেখানে স্পষ্ট ওরা নিজেরা নিজেদের মুখের কথা বিজয় আসা সম্ভব না, তো সেখানে যারা সম্ভব না এটার পিছনে ছুটা কি? তো প্রিয় ভাইরা, যারা গণতান্ত্রিক দলে আছেন, ওই তাগুতগুলোকে যারা নিজস্ব রীতিনীতি নিজস্ব পতাকা প্রণয়ন করে এই সমস্ত লোকদের অনুসরণ করতেছেন, আমি বলি, কারণ কাফেরদের ভিতরে মুমিন থাকতে পারে, মুমিনদের ভিতরে কাফের থাকতে পারে। তো এখান থেকে যারা তাওহীদ বুঝেন, দিন কায়েম করতেছেন, দিন কায়েমের কারণে গেছেন কিন্তু শরীরটা বুঝতেছেন, আমি আপনাদেরকে বলি, এদের ভিত্তি গণতান্ত্রিক ইসলামিক নাম লাগায়া, মানে মদের বোতলের উপর মদের বোতলের উপর অন্য একটা সিল মারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে না একটা সময় মদ খাবে কিন্তু নাম পাল্টায়। তো এরা এখন বাতিল ফেরকা, মানে শিরিক করতেছে, গণতন্ত্র ঢুকতেছে, বাতিল পথে চলতেছে, মদকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, তবে নামটা লাগাইছে ইসলামিক। তো এরকম যারা করতেছে ওই সমস্ত লোকদের কাছে যারা আছেন, আমি আপনাদেরকে বলে দিই, ওদের ভিত্তি কি জানেন? মাকড়সার জালের মতো, যেটা না আছে কোনো শক্তি, না আছে কোনো ভিত্তি, না আছে কোনো স্থাপনা, না আছে কোনো কিছু, বাস এটা অনিশ্চিত একটা জীবন, যে মানে অনিশ্চিত একটা বিষয় যে কোনো সময় চলে যেতে পারে। ওদের ভিত্তি হচ্ছে এটা, এটা যে কোনো সময় বিলীন হয়ে যাবে, বাস এটা যে কোনো সময় যে কোনো সময় বিলীন হয়ে যাবে। এটাই আমার এক মাকড়সার জাল, যেটার কোনো ভিত্তি নাই, একেবারে এটা একটা মাকড়সা জাল, একটা দুমড়ো জাল, এটা একটা মরীচিকা, যে এটা একটা কুকুর, সেই কুকুরের মতন যে কুকুরের সামনে একটা হাড্ডি রাখা হয়েছে, এবার লড়াইতেছে, কুকুর লাফ দিচ্ছে নেওয়ার জন্য নেওয়ার জন্য, কিন্তু কুকুর নিতে পারে নাই। ও জানে এটা, ও যা ও বুঝতেছে এটা হাড্ডি, কামড় দিয়ে খাইয়া ফেলতে পারে। যখন ও কামড় দেয় টাস করে দাঁতগুলো পড়ে যায়, তখন মনের দুঃখে কুকুর চলে যায়। তো এই ইসলামিক দলগুলো হচ্ছে সেই নিকৃষ্ট কুকুরের নেই, এদের সামনে ক্ষমতা এবার লড়াইনো হইতেছে, ওরা ভাবতেছে ক্ষমতা নিয়ে লাফাইতেছে লাফাইতেছে লাফাইতেছে, এই লাফাইতে যায় যে ওরা কোন সময় টাস করে ক্ষমতা আমাদের কামড় দিতে যায় যে ওদের ইমানটাই হারায় ফেলে, ওরা নিজেরাই বলতে পারে না। ওদের ভিত্তি এরকম মাকড়সার জালের মতো। প্রিয় ভাইয়েরা আমার, যারা সত্যিকার অর্থেই দিন বুঝতে চান, তো আমি বলি সাবিলুল্লাহ, আল্লাহ রাস্তায় চলুন, আল্লাহ রাস্তায় চলুন, রাসূলের রাস্তায় চলুন। আল্লাহ রাস্তা, আল্লাহ রাসূলের রাস্তা কি আল্লাহ তাআলা দেখিয়ে গেছেন। দেখেন এখন শেষ জামানা, হাদিসে সুনানে আবু দাউদের চার হাজার দুশো চৌচল্লিশ নং হাদিসে বলা আছে যে ফিতনা জামানায় বাঁচার উপায় সম্পর্কে বলা আছে, ইনকান আলিল্লাহি খলিফাতুন ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কোনো নেতা যদি পৃথিবীতে থাকে তাকে আঁকড়ে ধরবা, সে তোমার পিঠে আঘাত করুক যাই হোক তাকে আঁকড়ে ধরবা, তাকে আঁকড়ে ধরলে তুমি ফিতনা থেকে বেঁচে থাকবে, মানে সেই হচ্ছে মূল। আর যদি না থাকে তাহলে জঙ্গলে চলে যাবা। বিচ্ছিন্ন সব দল থেকে বুখারীর তিন হাজার ছয়শো ছয় নং হাদিসটা আসছে যে সব বিচ্ছিন্ন দল ছেড়ে চলে যাবা। তো এখন আপনাদের দুইটার মাধ্যম, এক যদি বাঁচতে চান হাদিস অনুযায়ী, নিজের মন মতো না, হাদিস অনুযায়ী, এক যদি আল্লাহর পক্ষ থেকে নেতা থাকে তাকে মেনে নেওয়া। আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে নেতা আছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, নবী মানহাজের উপর প্রতিষ্ঠিত একজন ইমাম, একজন ইমাম আল ইমাম আল হিন্দ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। আমি একটা কথা বলেছিলাম যে যদি কেউ হক দেখতে চায় সে যাতে ইমাম মাহমুদকে এসে দেখে যায়, মানে আসতে হবে, বায়াত নিতে হবে, আনুগত্য করতে হবে, এইসব কোনো কিছু না। সে যদি হক দেখতে চায়, এতদিন শুনে আছে হক হক হক্কানি হক্কানি, তো কেউ যদি হক দেখতে চায় আমি বলবো যে আপনার ইমাম মাহমুদকে এসে দেখে যান, বাস দেখাটাই যথেষ্ট হবে আমি মনে করি। একজন মানুষ যদি ইমানের চোখ দিয়ে দেখে তার জন্য দেখাটাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা, সে যদি ইমাম মাহমুদকে দেখে যায়। তো আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বুখারী হাদিস, যেটা বললাম তিন হাজার ছয়শো ছয় নং, যে সমস্ত বিচ্ছিন্ন যদি এরকম নেতা না থাকে, এই বিষয় না থাকে, তাহলে সমস্ত বিচ্ছিন্ন দল ছাড়ে জঙ্গলে চলে যাওয়া। তো আপনারা এই জামাত বলেন, খিলাফত বলেন, এই বা হেফাজত বলেন, বা চরমোনাই বলেন, এই সমস্ত বাতিল ফেরকা ছাড়ে আপনাদের ইমান হেফাজত করছেন, জঙ্গলে চলে যাওয়া হয় এটা, নয়তো আল্লাহর পক্ষ থেকে নেতা আঁকড়ে ধরা। এটা হচ্ছে হাদিস। হাদিসগুলো স্পষ্ট দলিলযোগ্য, বুখারীর আবু দাউদের হাদিস দলিল হবে না? অবশ্যই দলিল হবে। তো বাস আপনার যদি নবী মানহাজ, আল্লাহ যে পথ দেখাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেই পথে চলতে চান, বাস ইমাম আহমদ হাবিবুল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আপনারা জানেন দিনের ভিতরে যখন বেদাত ঢুকে তখন সংস্কার আছে। আর সুনান আবু দাউদের হাদিসটা কততে আসছে? চার হাজার দুশো একানব্বই মুজাদ্দিদের হাদিস। সেখানে স্পষ্ট শব্দ ব্যবহার করেছে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, মানে নিশ্চয়ই আল্লাহ মুজাদ্দিদ প্রেরণ করবেন, আল্লাহর পক্ষ থেকে মুজাদ্দিদ হবে। এখন দিনের মধ্যে হাজার বেদাত, বিশেষ করে গণতন্ত্র বর্তমানে সব থেকে বড় ফিতনা, সব থেকে বড় ফিতনা হয়েছে গণতন্ত্র। তো এই গণতন্ত্রের মোকাবেলা করার জন্য অবশ্যই আল্লাহ তাআলা এই দিনের যা গণতন্ত্রের মাধ্যমে যে দিনকে আংশিককরণ, একটু নেন একটু নেন না, দিনের অর্ধেক অংশ গ্রহণ করেন গ্রহণ করেন না, এক হাদিসের উল্টা ব্যাখ্যা করে জামাত ইসলামের ভোট না দিলে জাহান্নামে যাবে, এরকম মাসলা বানানো, এই বিষয়গুলোকে সংস্কার করার জন্য আল্লাহর পক্ষ থেকে কে আসছে দেখেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তো যদি সত্যিকার অর্থে আল্লাহ দেখানো পথে চলতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো চলতে চান, বাস ইমাম মাহমুদ আহলান সাহলান, স্বাগতম আপনাকে এখানে। আর যদি বলেন যে না আমি নিজের মন মতো চলবো, ক্ষমতা ইত্যাদি ইত্যাদি, নিজের মানে আকাঙ্ক্ষাকে হাদ কুরআন হাদিসের আল্লাহর দেখানো পদ্ধতির সামনে, আল্লাহ দেখানো পথের সামনে আত্মসমর্পণ না করে নিজের মন মতো নফসের মতো চলতে থাকেন, তাহলে চলেন। আচ্ছা আপনারা জানেন মুসলিম মানে কি? মুসলিম মানে হচ্ছে যে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দেয়। তো আপনারা যে মুসলিম হন সত্যিকার অর্থেই, কারণ তাগুতে অনুসরণ করেন, তারাও নিজস্ব রীতিনীতি বানায়, তাগুতে অনুসরণ করেন, তো এই কারণে তো মুসলিম থেকে নাম কাটিয়ে দেওয়ারই কথা। আচ্ছা আল্লাহ আমাদের হেফাজত করুক। তো এখন যদি কেউ সত্যিকার অর্থেই মানে মুসলিম হয়ে থাকেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে থাকেন, তাহলে এটা হচ্ছে আল্লাহ দেখানো কথা। আমি হাদিসের নাম্বারগুলো বলে দিলাম, দেখে নেন যাচাই করে, যদি হয় আহালান সাহালান ইমাম মাহমুদের কাছে। ব্যাস, ইমাম মাহমুদ ফিয়াতু কুল্লি মুসলিমিন, ইমাম মাহমুদ প্রতিটা মুসলমানে ফিরে আসা আশ্রয়স্থল। ইমাম মাহমুদ প্রতিটা মুসলমানে ফিরে আসার আশ্রয়স্থল। তন্ত্রমন্ত্রের প্রতি হোক বা যেই হোক যেখানে হোক, যদি সে হকের উপর চলতে চায়, তার অন্তর যদি হক চায়, ইনশাআল্লাহ তাকে ঘুরে ফিরে ইমাম মাহমুদের কাছে আসতেই হবে। এটাই আশ্রয়স্থল। প্রিয় ভাইয়েরা আমার, বাস এখন আপনাদের সামনে আল্লাহর ইচ্ছাই সতর্কবাণী বা বিষয়টা যদি সম্ভব পরিষ্কার করলাম। এখন আপনারা নিজেরা বুঝেন এবং আল্লাহর কাছে সাহায্য চান, বাস দেখে নেন আপনি কোন পথে চলবেন, আল্লাহর দেখানো পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাওয়া পথে, নাকি ওই সমস্ত তাগুত যারা নিজস্ব রীতিনীতি বানায়, নিজস্ব পতাকা বানায়, এমনকি কালেমার পতাকা তুললে যারা বলে কালেমার পতাকা নিচে রাখো, আব্বুরা নারাজ হয়ে যাবে। আর জামাত ইসলামের বা এই দলগুলোর এই এই পতাকাগুলোকে তোমরা উঁচায় ধরো। তো যারা এরকম বলে, যারা তাদের মানবেন, মানেন মানেন, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাবো, তবে আমি পৌঁছায় দিলাম আপনাকে। আর যারা বলেন যে না আল্লাহ এবং তার রাসূল যে পদ্ধতি সেখানে চলবেন, আহলান সাহালান ইয়া আখি, ইমাম মাহমুদের পানে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।